أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শুরু করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে আপনারাও একটু চেষ্টা করবেন, আশা করি খুব সহজে শিখতে পারবেন। তাব জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। এখানে তাসদীদ ওয়ালা অক্ষরটি দুইবার উচ্চারণ হচ্ছে, জজমালা অক্ষরটি একবার উচ্চারণ হবে। তাব্বাত, তাব বার সাথে একবার উচ্চারণ হচ্ছে, বা তা জবর বাত, আর একবার বা তার সাথে উচ্চারণ হচ্ছে তাব্বাত। ইয়া জবর ইয়া, হরকতের উচ্চারণ সবসময় তাড়াতাড়ি করতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এটা আমরা কায়দার ভিডিওগুলোতে শিখেছি। যারা এখনো শেখেন নাই ওখান থেকে দেখে শিখে আসতে পারেন। দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। কিন্তু এইখানে মদের হরফের উপরে এই যে একটা চিকন একটা চিহ্ন, এই যে ঢেউয়ের মতো দেওয়া, এই চিহ্নটা থাকলে তিন আলিফ লম্বা করতে হবে, এক আলিফ আর থাকবে না, তখন তিন আলিফ হয়ে যাবে। তখন আমরা একটু লম্বা করব। ইয়াদা, আগে বলতাম ইয়াদা, সেখানে না বলে একটু লম্বা করতে হচ্ছে। আলিফ জবর আ, বা ইয়া জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, এটা হচ্ছে তানউইন, দুই জের দুই জের দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। বা ওয়াও দুই জের বিউ, এখানে গুণনা করতে হবে, এটাকে বলা হয় ইদগামে বা গুন্না। তানউইন নুন সাকিন অথবা তানউইনের বাম পাশে যদি আপনার ইদগামে বা গুন্নার হরফ পাশে, যেমন ইয়া ওয়াও মিম নুন, এই চারটা হরফের কোন একটা অক্ষর যদি আসে তাহলে গুন্না করে পড়তে হবে, এটাকে ইদগামে বা গুন্না বলে। তো এখানে ওয়াও আসছে, গুন্না করতে হবে। গুন্না মানে নাকের মধ্যে নিতে হবে। ওয়াও জবর ওয়া, লাহাবি ওয়া, তা জবর তা, দুঃখিত তাটা বার সাথে মিলবে, এখানে যে তাসদীদ আছে, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব্বা। তা আমরা যখন অক্ফ করব তখন এটা সাকিন হয়ে যাবে। আমরা জানি যে বা হচ্ছে কলকলার হরফ, আর অক্ফের সময় তাসদীদওয়ালা বা আসলে সবচেয়ে বড় কলকলা হবে, কিন্তু এখানে বা নরম অক্ষর হওয়ার কারণে কলকলাটার একটা ভিন্ন আওয়াজ হবে, অর্থাৎ অনেক বড় কলকলা যেটা ওতাব এরকমের হবে না, ওয়াতাব এরকমের হবে। আবার বলি ওয়াতাব, একসাথে বলার চেষ্টা করি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব।
আবার বলি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পরের আয়াত, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এখানে মদের হরফের উপরে এই যে ঢেউয়ের মতো চিহ্ন একটা, এই চিকন চিহ্নটা আসলে যেখানে আসবে, এই যে আমরা এখানে দালের উপর ছিল তিন আলিফ টানছি, এখানেও তিন আলিফ টানবো। মিম আলিফ জবর মা, তিন আলিফ লম্বা করবেন। আলিফ গাইন জবর আও, গাইনটা মোটা, এটা হলকের শেষ হতে উচ্চারণ হয়। মাখরাজ, মাখরাজ শিখতে চাইলে প্রথম ভিডিওটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট খারাপ হয়েছে, তারপর এখান থেকে মাখরাজ সিফাত এগুলো চাইলে শিখতে পারেন, মাখরাজ দেওয়া আছে ওখানে। আইন গাইন আলিফ গাইন জবর আও, আলিফ গাইন জবর আও, নুন ইয়া খারা জবর না, এই ইয়াটা লিখতে আসছে পড়তে আসবে না, এক আলিফ টান হবে নুনে, আও না, একসাথে বললে মা আও না, মাতে তিন আলিফ টানতে হবে। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, জবর বাম পাশে খালি আলিফ থাকলে মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। লাম পেশ লু, হা উল্টা পেশ হু, এক আলিফ টানতে হবে। উল্টা পেশ থাকলে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ এগুলো থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। হা উল্টা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া উচ্চারণের সময় প্রথমে ঠোঁট গোল রেখে তারপরে গোলটা মেলে ধরবেন, অর্থাৎ ওয়া মুখ ছেড়ে দেবেন, গোল করে তারপর ছেড়ে দেবেন। ওয়া, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা। যখন অক্ফ করব কাসাবে, অক্ফের সময় বা সাকিন হয়ে যাবে, কাসাবে। একসাথে আয়াতটা বলি, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। অক্ফের সময় বা সাকিন হয়েছে, আর সাকিন হওয়ার কারণে কলকলা হয়েছে, কারণ আমরা জানি কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফে সাকিন হলে কলকলা করে পড়তে হয়। তো এখানে অক্ফের কারণে বাতে সাকিন হয়েছে, কলকলা হয়েছে, আমরা কলকলা করেছি। আবার আয়াতটা সম্পূর্ণ বলি, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পরে আয়াত, সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, সা ইয়াস, লাম ইয়া খারা জবর লা, এক আলিফ টানতে হবে, সা ইয়াস লা, নুন আলিফ জবর না, জবর এবং পেশ খালি আলিফ মদের হবে, এক আলিফ টেনে পড়তে হবে না। র আলিফ দুই জবর রন, এখানে আর কোনো টান নেই, কারণ তানভিন দুই জবর কি তানভিন বলে, তানভিনের পরে খালি আলিফ থাকলে ওটা কোনো ব্যাপার না, টানতে হবে না। র আলিফ দুই জবর রন, দাল আলিফ জবর দা, এখানে বলে এক আলিফ টেনে পড়তে হবে। তা জবর তা, যাতা, একসাথে বলে এইটুক। সায়াসলা নারান যাতা। একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে তানউইনের পরে এখানে জাল আসছে। জাল হচ্ছে ইখফার হরফ, ইখফা একটা গুন্নার নাম। তানউইন নুন সাকিন অথবা তানউইনের পরে ইখফার কোনো হরফ আসলে ওটাকে গুন্না করে পড়তে হবে। তো আমরা এখানে গুন্না করব। ইখফার হরফ, ইখফা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেবো ইনশাআল্লাহ। সায়াসলা নারান যাতা, ইখফা গুন্না, গুন্না মানে নাকের মধ্যে নিয়ে পড়তে হবে। লাম জবর লা, হা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন, অক্ষের সময় বা সাকিন হয়ে যাবে লাহাবে। একসাথে সম্পূর্ণ আয়াত বলি। সায়াসলা নারান যাতা লাহাব। পরের আয়াত ওয়াও মিম জবর ওয়াম, এখানে আলিফটা লিখতে আসছে, পড়তে আসবে না। ওয়াও মিম জবর ওয়াম, এখানে তাসদিদ আছে কেন প্রশ্ন থাকতে পারে। এটা হচ্ছে আমরা যদি মিলিয়ে পড়ি যে পূর্বের আয়াতের সাথে যে সায়াসলা নারান যাতা লাহাব, এই আয়াতের সাথে যদি পরের আয়াত মিলে পড়ি তাহলে হবে এই যে তানউইন গিয়ে ওয়াওকে ধরবে, গুনাহ হবে লাহাবিন ওয়া ইমরাআতুহু। বুঝতে পারছেন আশা করি। এই জন্য এখানে তাসদিদ দেওয়া, আর তাসদিদটা মূলত এই আয়াতের সাথে মিলিয়ে পড়ার জন্য দেওয়া, কিন্তু আমরা এখানে অক্ফ আবার মিলিয়ে চাইলে পড়তেও পারি, আবার অক্ফ করলে অক্ফ করতে পারি। আবার আমরা শুরু করি এখান থেকে। ওয়াও মিম জবর ওয়াম, রা জবর রা, ওয়াম রা, আলিফ জবর আ, তা পেশ তু, ওয়াম রা আতু, হা উল্টা পেশ হু, এক আলিফ টানতে হবে, ওয়ামরাআতুহু। আমরা যদি এই তটা থাকার কারণে অক্ফ করি তাহলে কিন্তু ওয়ামরাআতুহু কি বলবো, ওয়ামরাআতুহু, তা হা তু, সাকিন হয়ে গেলে আর হু হচ্ছে না, এই জন্য তুহ, ওয়ামরাআতুহু। পরের আয়াত, আয়াতের বাকি অংশ। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আমরা আগেই শিখেছি ওয়াজিব গুন্না কাকে বলে। ওয়াজিব গুন্নাটা হচ্ছে নুনে অথবা মিমে তাসদিদ হলে গুন্না করতে হবে। এখানে মিমে তাসদিদ এসেছে, সেজন্য আমরা গুন্না করব। মিম আলিফ জবর মা, এখানে এই যে জবর বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়তে হবে। হাম্মা গুন্না করবেন, হাম্মা, তারপরে এক আলিফ টানতে হবে, জবর বাম পাশে খালি আলিফ আছে এই কারণে। লাম জবর লা, তা লাম জবর তাল, লা তাল, হা জবর হা, তা জবর ত, বা জের বি, হা তা বি, লা তাল হা তা বি, অফ করলে হা তবে। একটা সম্পূর্ণ বলে শুরু থেকে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আবার একটু চেষ্টা করি। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। তা ত, তা এবং ত, এই দুইটার যে পার্থক্য এটা আমাদের উচ্চারণের মধ্যে বোঝাতে হবে, পার্থক্য করে পড়তে হবে। লা তাল হাতাব, লাতাল হাতাব না হয় লা তাল হাতাব, তা এবং তার পার্থক্য যেন ঠিক থাকে। পরে চলে যাচ্ছি। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে।
এই যার একটা জিম আছে জি, জের বাম পাশে জজমালা ইয়া, ফি জি, এটাও টান হবে, এটাও টান হবে। দাল জেদ দি, ফি জি দি, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টানতে হবে। ফি জি দি হা, হা বা জবর হাবে, বা কলকলা হচ্ছে হাবে। কলকলা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। কলকলা নিয়ে বিস্তারিত আলোচনা মোটামুটি একটু সংক্ষেপেই, তবে যতটুকু আলোচনা করেছি আশা করি আপনাদের বুঝতে কষ্ট হবে না। হা বা জবর হাবে, লাম মিম দুই পেশ লুম, গুণনা করতে হবে। শুরুতে ঈদগামে বা গুণার কথা বলেছিলাম, এখানে সেই গুণাটা হাবে লুম, মিম নুন মিম, এই যে নুনে জজম, এই মিমে তাসদিদ। তো আমরা তাসদিদ অক্ষরটি ধরবো, কারণ জজমালা অক্ষরগুলো একবার উচ্চারণ হয় নিজে, আর তাসদিদ অক্ষরগুলো দুইবার উচ্চারণ হয়। এই জন্য সহজে বোঝা যাচ্ছে যে জজমালার থেকে তাসদিদওয়ালার কিন্তু পাওয়ার বেশি, এবং ওই নিয়ম অনুসারেও আমরা এই এটাকে বাদ দিয়ে আমরা এটা পড়বো। এটা লিখতে আসবে, পড়তে আসবে না। মিম যে এই মিমকে ধরবে, মিম মিম জের মিম, এখানে ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুনাহ করতে হয়, আমরা জানি, এখানে গুনাহ করবো। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন। অফের সময় এটা জজম হয়ে যাবে এবং কলকলা করতে হবে। মিম মাসাদ, সম্পূর্ণ একটা বলি। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার চেষ্টা করি। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ইনশাআল্লাহ এই বানানটা কয়েকবার দেখলে আপনাদের অনেক সহজ হয়ে যাবে। একবার দেখলে প্রথমবার যে কোনো জিনিস একটু কঠিন মনে হয়, এটাই নিয়ম। যখন দ্বিতীয়বার দেখা হয় তখন আর একটু সহজ মনে হয়, আর একবার দেখলে আর একবার সহজ মনে হয়। কয়েকবার দেখলে ইনশাআল্লাহ আমাদের একদম খুব সহজ হয়ে যাবে, পানির মতো হয়ে যাবে। আমি যেভাবে দেখে দেখে বলতেছি আমার কোনো কষ্ট হচ্ছে না, আশা করি আপনাদের আমার থেকে আরো বেশি ভালো হবে, এই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।